আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে যেই সোফা সেটটি দেখতে পারতেছেন সম্পূর্ণ সলিড সেগুন কাঠ দিয়ে এই সোফা সেটটি তৈরি করা। এই সোফা সেটটির হাতাগুলি করা হয়েছে সম্পূর্ণ সলিড 5 ইঞ্চি মোটা কাঠের উপর নকশা করা হয়েছে। গাড়িগুলি দেওয়া হয়েছে 2 ইঞ্চি, সামনের জলম 1.5 ইঞ্চি। হাতার নিচের অংশের নকশাগুলি সম্পূর্ণ সলিড 2 ইঞ্চি কাঠের উপর নকশা করা হয়েছে। তো সম্পূর্ণ সলিড সেগুন কাঠ দিয়ে এই সোফা সেটটি যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে 70,000 টাকা। 70,000 টাকা হলে এই সোফা সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া সেগুন কাঠের যে কোনো ফার্নিচার নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর আপনি যদি আমাদের কারখানায় সরাসরি আসতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা রাঙ্গামাটি জেলা, লংগদু থানা, কালোমাঝির টিলা, ফাহিমা ফার্নিচার। তো অবশেষে আমাদের হাতের কাজগুলি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে আপনি আমাদের নতুন যে কোনো ফার্নিচারের ভিডিও সহজেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।